আল্লাহ তাআলা ডাক দিয়া বলতেছে, দুনিয়ার সমস্ত ক্ষমতা হচ্ছে আমি আল্লাহ তাআলার হাতে। কার হাতে? জোরে বলেন। আল্লাহ তাআলা জানায়া দিচ্ছে দুনিয়ার সমস্ত ক্ষমতা হচ্ছে আমার কাছে। এরপর রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছে ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির, সর্বশক্তিমান কে? এরপর আল্লাহ তাআলা বলতেছেন আল্লাযী খালাকাল মাউত, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে ওয়াল হায়াত ওয়াল মাউত। দেখেন আল্লাহ তাআলা কি বলছে, আল্লাযী খালাকাল মাউতা, ও দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন তোমাদেরকে মাউত দিয়েছি। আমাদেরকে মাউত দিয়েছেন কে? আরো জোরে শুনতে চাই, কে দিয়েছেন? এরপর আল্লাহ তাআলা বলছে ওয়াল হায়াত, আমাদেরকে হায়াত দিয়েছেন কে? আল্লাহ তাআলা এখানে কেন আগে মাউতের কথা বললেন? এই জন্য বললেন ও দুনিয়ার মানুষ, এই জন্য আল্লাহ তাআলা এখানে মাউতের কথাকে বললেন। মুফাসসির একরাম তাফসীরের ভিতরে লেখেন, এই জন্য এখানে আগে মাউতের কথা বললেন। দুনিয়ার মানুষ রে, দুনিয়ার ভিতরে যা কিছু করো এই কথাটা চিন্তা রাখো মাথায়, ও দুনিয়ার মানুষ তোমার একদিন মরতে হবে। কি বলেছেন? যা কিছু করো বান্দা, তোমার একদিন মরতে হবে। এরপরে বললেন ওয়াল হায়াতা, ও দুনিয়ার মানুষ, আমাদেরকে হায়াত দিয়েছেন কে? আমাদের হায়াত হচ্ছে সাধারণত পাঁচ প্রকার। কত প্রকার? এক নাম্বার হায়াত হচ্ছে আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছে আলমে আরওয়াহ, রূহের জগতে, ঠিক কিনা জোরে বলেন। দুই নাম্বার আলমে বুতুন, মায়ের পেটের জগতে, ঠিক কিনা জোরে বলেন। এখন আমরা আছি আলমে দুনিয়ায়, এই দুনিয়ার জগতে। এরপরে রব্বুল আলামিন যেই জগৎ আমাদেরকে দিয়েছেন ওই জগতের নাম হচ্ছে আলমে বারজাখ। কোন জগৎ? কবরের জগৎ। এরপরে এমন একটি জগৎ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে দুনিয়ার মানুষ, ওই জগতে মানুষ একবার গেলে ওখান থেকে আর আসা সম্ভব নয়। ওই জগৎটা চিরস্থায়ী জগৎ, ওই জগতের নাম হচ্ছে আলমে আখিরাহ। কোন জগৎ? ওই আখিরাতের জগৎ আমাদের চিরস্থায়ী জগৎ, ঠিক কিনা জোরে বলেন। ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত কেন দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাউত কেন দিলেন? এই জন্য দিলেন, লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিল, দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে হায়াত আর মাউত এই জন্য দিলাম, আমি দেখতে চাই লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই দুনিয়ার ভিতরে কোন বান্দা কতটুকু ভালো আমল করে এরপরে আমার কাছে আসতে পারে রে দুনিয়ার মানুষ। আল্লাহ তাআলা চাইছে দুনিয়ার মানুষ রে কে কতটুকু ভালো আমল করে আমার কাছে আসতে পারে আমি দেখতে চাই। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ কিন্তু চাইলে এখানে আকসানু আহসানু জায়গায় আকসানু দিতে পারতেন, ঠিক কিনা জোরে বলেন? আকসারু অর্থ হচ্ছে অনেক আমল। আল্লাহ কি অনেক চাইছে নাকি আহসানু মানে ভালো আমল, কোনটা চাইছে? একটু জোরে বলেন কোনটা চাইছে? তাহলে ভালো আমল করবো তো আমরা ইনশাআল্লাহ।